Halkhata ছাড়া বাঙালি নববর্ষ অসম্পূর্ণ। প্রাচীনকালে রাজস্ব আদায়ের খাতা ছিল এই হালখাতা। নববর্ষের দিন সকালবেলা দোকানে দোকানে লাল শালুতে বাঁধা হালখাতা লক্ষ্মী গণেশ পুজোর মাধ্যমে উদ্ভাবন করা হয়। তাই নববর্ষের দিন সন্ধেবেলা হালখাতা করা, ক্রেতাদের মিষ্টির প্যাকেট এবং ক্যালেন্ডার দিয়ে অভ্যর্থনা জানানো, এগুলো বাংলা নববর্ষের অন্যতম ঐতিহ্য। বর্তমান যুগে বাংলা নববর্ষ উদযাপনে আধুনিকতার ছোঁয়া লেগেছে। নববর্ষের দিন ক্রেতাদের দোকানে দোকানে যাওয়া এখনো কতটা আভিজাত্যের গণ্ডিতে রয়েছে, চলুন দেখে নিই। ভার্চুয়াল যুগে নববর্ষে বিভিন্ন ধরনের ইমোজি স্টিকার দিয়ে একে অপরকে শুভেচ্ছা বার্তা পাঠানো হয়, কিন্তু এই সময়ে দাঁড়িয়েও কিছু কিছু জায়গা এই হালখাতা তৈরির যে রীতি তা আজও বহন করে চলেছে। তাই সেই জায়গাগুলো চোদ্দশো বত্রিশ অর্থাৎ নববর্ষের দিন কেমন ভাবে সেজে উঠেছে, চলুন সেটাই দেখা যাক।
আগে যেখানে আমাদের হাজার হাজার পিস তৈরি হতো, সেখানে এখন দশ পনেরো পিস করে রেডি করলেও মাল বিক্রি হচ্ছে, এই অবস্থা। আগে থেকে মানে ম্যানুয়ালি লোকে ইউজ করা ছেড়ে দিচ্ছে, সব কম্পিউটারাইজ মোবাইল ইউজ করছে, ওর মধ্যেই সব পিডিএফ রেখে ক্যাশ লেজারগুলি রাখছে। মানুষ মানে পুজো করার জন্য একটা পাতলা খাতা লাল দেখে একটা নিয়ে নিচ্ছে, বাকি আর মোটা যেগুলি মানে ম্যাক্সিমাম ক্যাশ লেজার এবং লেটার বুক, ডে বুক, জাবদা খতিয়ান, এগুলি আর কেউ ইউজ করতে চাইছে না। এগুলি দেখুন খতিয়ান খাতা আছে, এগুলি জাবদা খাতা আছে, এগুলি প্রায় আগে বছরের এগুলি মাল পড়ে আছে, এই বছর আর নতুন তৈরি করতে হয়।
এখন আমরা ছাপ্পান্ন নম্বর কলেজ স্ট্রিটে দাঁড়িয়ে দেখা যাক এই জায়গার দোকানগুলির হালখাতার প্রস্তুতি কেমন।
তা এখন আমাদের হালখাতা যেটা আমাদের দাদুরা করে এসছেন সেটা তো সম্পূর্ণ ম্যানুয়াল ছিল, কিন্তু এখন কিন্তু ফাইন্যান্সিয়াল ইয়ার হয়ে গেছে, আমরা কম্পিউটারাইজড বিলিং করছি। তা এখন ফিফটিন্থ এপ্রিল নয়, এখন ফার্স্ট এপ্রিলটা আমাদের স্টার্ট হয়। তাও কিন্তু আমরা যে ট্রেডিশনাল পুজো করে যে খাতা তৈরি করি সেটা কিন্তু অবশ্যই পনেরোই এপ্রিল মানে পয়লা বৈশাখ।
আমরা এই যে হালখাতা মানে পয়লা বৈশাখ যে একটা উৎসব হয় বাঙালিদের, সেটা আমরা ছোটোবেলা থেকেই ঠাকুরদাদা হোক, বাবা হোক বা বড় ভাইটাই হোক, এদের সাথে যেভাবে আমরা যেতাম, দোকানে দোকানে যেতাম, এটা হলো ব্যবসায়ী একটা মূল অনুষ্ঠান হলো ব্যবসায়ীদের হালখাতাটা। সেই জিনিসটা যেন আর আজকে নেই, সেটা যেন দিনকে দিন মানে ই হয়ে যাচ্ছে, মানে পিছিয়ে যাচ্ছে, বা উন্মাদনা সে আগের মতো উন্মাদনাটা এখন নেই।
বাণিজ্যে বসতে লক্ষ্মী আর ক্রেতারাই হলেন সেই লক্ষ্মী। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা কলেজ স্ট্রিট মার্কেটে। দেখা যাক হালখাতার এখানকার হাল হাকিকাত কেমন।
আগের মতন এরকম আর হালখাতা এখন হয় না, হয় খুব মিনিমাম ইয়েতে হয়। আগের দিনও নেই, আগের জিনিসও নেই, আগের লোকও নেই।
যে হালখাতা বিগত চল্লিশ বছর আগে আমার এই দোকান অলমোস্ট থার্টি এইট ইয়ার্স, তো প্রথম থেকে যা ছিল এখনও চেষ্টা করছি সেইভাবেই মেনটেন করতে, এবং তাতে আমরা কিন্তু সেই পুরনো বাঙালি বলতে যা বোঝায় কিংবা সেই বাঙালিয়ানা সেটাকে মেনটেন করারও চেষ্টা করছি, এবং সেটাতে আমরা তাদের থেকেও অপোজিটলি রেসিপ্রোকালি আমরা সেই রেসপন্সটা পাচ্ছি। কিন্তু বলতে পারেন যে ডিজিটাল যুগে হয়তো কিছুটা চেঞ্জ হয়েছে, সেটা হয়েছে হয়তো, কিন্তু এই ক্ষেত্রে মানে আপনার হালখাতার ক্ষেত্রে যে খুব একটা তার ইম্প্যাক্ট আমি অন্তত দেখতে পাচ্ছি না।
জনশ্রুতি অনুযায়ী বাংলা নববর্ষ শুরু হয়েছিল মোঘল আমল থেকে। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটি পার্বণ হলো নতুন বছর উদযাপন করা, অর্থাৎ নববর্ষ। এখনো লক্ষ্মী গণেশ পুজো দেওয়া, হালখাতা উদ্ভাবন করা, নতুন বছরে হালখাতা শুরু হওয়া, এই সমস্ত প্রথা কিন্তু এখনো চলছে। বাঙালির নতুন বছর উদযাপনে কোনো মলিনতা আসেনি। ষোলো আনা বাঙালি আনায় বাঙালিরা নববর্ষ এখনো উদযাপন করে চলেছে।